নির্বাচন একটা নতুন বার্তা দিয়ে দেবে। তাই আমরা সব বাম দল, সব বাম দল একসঙ্গে জোট বেঁধেছি। জোট বেঁধেছি এই কারণে যে কেউ কাস্তে হাতুড়ি, কেউ কাস্তে ধানের শীষ, কেউ কাস্তে তিনতলা পতাকায়, সবাই একজোট হয়েছি। আমরা বলছি নৈহাটি পতাকা খাবে। ওরা বলছে বাবা, কেউ বলছে ভোট হবে না, কেউ বলছে লুট হবে, আর আমরা বলছি চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির। আপনারা মাথা উঁচু করে ভোট দিতে যান, পতাকায় তিন তারা চিহ্ন। এবার কাস্তে হাতুড়ি নয়, সব মানুষ বামপন্থী যাদের ভোট দেন, যারা তৃণমূলকে ভোট দেন তারাও ভাবুন সবাই একসঙ্গে একসঙ্গে পতাকায় তিন তারা চিহ্নে ভোট দিন। রাজ্যের অবস্থা কি? জিনিসপত্রের দাম থেকে অবস্থা, দেশের অবস্থা বেকারত্ব, শিল্প হয় না, রাজ্যে চুরির পাহাড় জমিয়েছে এরা। আপনি যে যে লোককে দেখছেন সবাই চোর। তৃণমূলের একটা কাউন্সিলর থেকে তৃণমূলের একটা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, সবাই চোর। আপনি কাকে দিবেন? এই যে ক্যান্ডিডেট হয়ে দাঁড়িয়েছে, কত টাকা সম্পত্তি ছিল পূর্বে এগারো সালের আগে, এখন কত টাকার সম্পত্তি? এমপি সাহেব আপনার কি? আরে চেয়ারম্যান সাহেব আপনার কি অবস্থা? পাড়ার কাউন্সিলর তারও একই অবস্থা, যারা সাইকেল চড়তো তারা গাড়ি করে বেড়ায়। আচ্ছা আপনিও তো দেখেছেন, এইখানে কাউন্সিলর ছিল, আচ্ছা সিপিএম সব ভালো কাজ করেছে, যা করেছে সব ভালো কাজ করেছে, হতে পারে অনেক খারাপ কাজ হতে পারে, অনেক কিছু পারেনি হতে পারে, কিন্তু আপনি আপনার অভিজ্ঞতায় এই পাড়ার এ পাড়া ও পাড়া যে কাউন্সিলরদের দেখেছেন, চারিদিকে যে কাউন্সিলরদের দেখেছেন, তাদেরকে এটা দেখেননি স্করপিও চড়ে বেড়াচ্ছে, কেউ ফরচুনার গাড়ি চড়ে বেড়াচ্ছে। আপনি এক কাঠা জমি কিনতে পারেন না, আপনি একতলার উপর আরেক তলা বানাতে গিয়ে আপনি হিমশিম খান, হাউস বিল্ডিং লোনে চলতে পারছেন না, আর ওখানে সম্পত্তির পাহাড় জমছে, পাহাড়। এই সম্পত্তির বিশাল পাহাড় জমে কি করে? লুটের টাকা। আর এরাই চুরি করে। হ্যাঁ, আচ্ছা আপনি শুনেছেন এই গরু চুরি, কয়লা চুরি, খাদান চুরি, যা করে তাই চুরি করে, বাচ্চাদের মিড ডে মিল চাল তাও চুরি করে। একদিকে এটা পার্ট, আর একদিকে দেখুন এই আরজি করে মানুষ যে রাস্তায় নেমেছে, একদিনের জন্য নয়, প্রচুর প্রচুর পরিমাণ মানুষের ক্ষোভ জমা হয়েছে। সেই কামদুনি থেকে শুরু হয়েছে, পার্কস্ট্রিট থেকে শুরু হয়েছে, জয়নগরের ন বছরের বাচ্চা, আপনার আমার বাড়িতে বাচ্চা নেই? কি আছে বাচ্চাগুলোর মধ্যে? ধর্ষণ করে খুন করে নয় বছরের বাচ্চা ছেলে, আপনি এদেরকে মানুষ বলবেন? আর সবচেয়ে বড় কথা কি জানেন, তৃণমূল এদেরকে গার্ড দেয় কেন? কি প্রয়োজন তৃণমূলের গার্ড দেওয়া? কি প্রয়োজন? তাই আমরা সবাই বলছি, আমি একটা লাইন দীর্ঘায়িত করতে চাইছি না, আপনি ইস্যুগুলোকে শুধু মনে করিয়ে দিচ্ছি। একদিকে পাড়ার কাউন্সিলর থেকে আর মুখ্যমন্ত্রী অব্দি চোর, আর একদিকে ধর্ষণকারীর পক্ষ নিচ্ছে শাসক দল। আপনার বাড়িতেও মা বোন আছে, আমারও আছে, বউ আছে, পঁচাত্তর বছরের মা আছে, আমাদের সবার এক যন্ত্রণা। নারী তুমি অর্ধেক আকাশ, কি করে ভালো থাকবে? ধর্ষকের দল যদি শাসকের পাশে থাকে। তাই আপনাকে বলছি, যদি চুরি আটকাতে চান, দেশের মধ্যে এই ধর্মীয় হানাহানি আটকাতে চান, জিনিসপত্রের দাম বৃদ্ধি বন্ধ করতে চান, নতুন শিল্পের কথা বলতে চান, বন্ধ কারখানা, হাজার হাজার লাখ লাখ লোক, লাখ লাখ ছেলে চাকরি কর, মাধ্যমিক পাস করছে, কি করবে তারা? কি করবে উচ্চ মাধ্যমিক পাস করে একটাও যদি শিল্প না হয়? যদি এর কথা ভাবতে চান, যদি আপনার বাড়ির ছেলেটা মেয়েটার মুখের দিকে ভবিষ্যতের কথা দেখতে চান, আর এই চোরগুলোকে পাড়ার কাউন্সিলর থেকে আর রাজ্যের মুখ্যমন্ত্রীকে ছুড়ে ফেলতে চান, তাহলে বার্তা দিন, বার্তা। আমরা সবাই জোটবদ্ধ হয়েছি, এবারের জন্য নয়, ছাব্বিশকে সামনে রেখে নৈহাটি বার্তা দেবে, সারা রাজ্য নৈহাটির দিকে তাকিয়ে আছে, নৈহাটি বার্তা দেবে, নৈহাটি দেখিয়ে দেবে। মাথা উঁচু করে মানুষ গিয়ে বামপন্থীদের ভোট দেবেন। আপনারা যারা বিজেপিকে ভোট দিয়েছিলেন উনিশ সালে, ভেবেছিলেন সিপিএম এর ছেলেগুলো পারবে না, ওরা ভালো ছেলে, ওরা তো এত বাজে না, তৃণমূল একদম গুন্ডা মস্তান নিয়ে চলে। আপনি তো বিজেপিকে ভোট দিয়েছিলেন, তারা দেখলেন সেই বিজেপি তৃণমূল থেকে বিজেপি কেউ অর্জুন সিং টাক করে তৃণমূলে চলে গেছিল, পরে তৃণমূলে দিদি টিকিট দিল না, সিপিএম ওখানে চলে গেল আবার বিজেপিতে। আপনি এদেরকে ভোটে বিশ্বাস করবেন না। তাই বলছি, একমাত্র দল যাদের মাথায় বন্দুক ঠেকান, আপনি গুলি করে দিন, তবু দল পাল্টাবে না। সেই দলের প্রতীক, সেই দলের প্রার্থী, সেই দলের জোট, লাল ঝান্ডার প্রার্থী দেবজ্যোতি মজুমদারকে ভোট দিন। এবারে সবার কাছে আবেদন, আমরা সবাই মিলে বলছি, কাস্তে হাতুড়ি তারা, কাস্তে ধানের শীষ, সব সব বাম দল মিলে বলছি, আমাদের একটাই দল, একটাই প্রতীক, এই পতাকার উপর তিনটে তারা, এই চিহ্নে ভোট দিন, বামপন্থীদের ভোট দিন। এই আবেদন রেখে শেষ করলাম। ধন্যবাদ, অভিনন্দন সবাইকে।